আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে আমাদের কাছ থেকে হাফ সিল্কের কালেকশন নিতে যাচ্ছেন, আমাদের কাছ থেকে পাচ্ছেন প্রিমিয়াম লুকের শাড়িগুলো। আপনারা দেখতে পাচ্ছেন হাফ সিল্কের মধ্যে সবচেয়ে বেটার কোয়ালিটি, কারণ আমরা সবসময় চাই কাস্টমারকে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। এখানে হাফ সিল্কের মধ্যে কয়েকটা কালার আমি আজকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে মেরুন কালার, যারা আসলে মেরুন কালার, লাল খয়েরি কালারটা নিয়ে কাজ করেন। আমাদের প্রত্যেকটা শাড়ি কিন্তু বোনানোর পর আমাদের কিন্তু এইভাবে পেটি করে রাখা হয়, কারণ আমরা চাই যে কাস্টমার সবসময় দেখে তারপর চেক করে কাস্টমার প্রোডাক্টগুলো রিসিভ করুক, যে কারণে ক্যাশ অনে পাঠায় কিন্তু আমাদের প্রোডাক্টগুলো। এটা হচ্ছে হাফ সিল্কের খুব সুন্দর একটা অলিভ কালার। এখানে কিন্তু অনেক কালার আছে, প্রচুর পরিমাণ কালার নিয়ে আমরা কাজ করি। প্রত্যেকটা কালার কোয়ালিটি এবং প্রত্যেকটা কালার আমরা খুব সুন্দর নিখুঁত করে তৈরি করে থাকি, যাতে কাস্টমার ঘরে বসে থেকে ভালো প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারে এবং বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, একটা পেজ খুঁজে পায়, যে কারণে আমাদের আজকের ভিডিওটা করা। আপনারা যারা লং টাইম বিজনেস করেন তারা অবশ্যই আমাদের সাথে ইনভলভ হবেন এবং আমাদের কাছে অনলি একটা প্রোডাক্ট এবং একটা প্রোডাক্ট নিয়ে দেখেন আমাদের কোন কোয়ালিটি এবং গুণগত মানের ব্যাপারটা। আশা করি বেটার প্রোডাক্ট পাবেন এবং লং টাইম আমাদের সাথে কাজ করার একটা সুযোগ পাবেন। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে এবং সবগুলো প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। এটা হচ্ছে সেমি মসলিনের সবচেয়ে ভালো কোয়ালিটির শাড়িগুলো এবং এই শাড়িগুলো কিন্তু পাচ্ছেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই কোয়ালিটি সম্পন্ন। আপনারা দেখলে বুঝতে পারছেন কতটা সুন্দর এবং কতটা ব্র্যান্ডিং লুকের শাড়ি। এবং এখানে কিন্তু পাচ্ছেন হচ্ছে আপনি স্পেশাল হাফ সিল এবং সুতি শাড়ির মধ্যে, কটন শাড়ি, সুতি শাড়ির মধ্যে পাচ্ছেন প্রিমিয়াম লুকের শাড়িগুলো। সবসময় আপনারা ভালো কোয়ালিটি নিয়ে কাজ করেন এবং এই কোয়ালিটিগুলো আমাদের কাছে কালেকশন করেন, আশা করি ভালো হবে এবং লং টাইম আপনি বিজনেস করতে পারবেন এবং প্রত্যেকটা শাড়ি নিয়ে আপনি মনের মতো করে কাজ করতে পারবেন, কারণ এখানে কোনো নিখুঁত বুননের একটা ব্যাপার থাকবে এবং নিখুঁত শাড়ির একটা কোয়ালিটি থাকবে, যে কারণে এই কোয়ালিটিগুলো নিয়ে আপনার লং টাইম সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা কাজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।